Welcome to MD Emon Channel.
<clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ৯ ফেব্রুয়ারি ২০২৬। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মুসলিম উম্মাহর সর্বশেষ পরিস্থিতির আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আজ সকালেও দখলদার বাহিনীর বিমান হামলা অব্যাহত রয়েছে। গাজার মধ্যাঞ্চলে শরণার্থী শিবিরের ওপর চালানো এই হামলায় বেশ কিছু বেসামরিক ফিলিস্তিনি শহীদ হয়েছেন। হাসপাতালের সূত্রগুলো জানাচ্ছে, নিহতদের মধ্যে একটি বড় অংশই নারী এবং শিশু। দীর্ঘস্থায়ী অবরোধের ফলে সেখানে খাদ্য ও চিকিৎসার চরম সংকট দেখা দিয়েছে। আন্তর্জাতিক মহলের নীরবতা এবং পর্যাপ্ত ত্রাণের অভাবে গাজার পরিস্থিতি এখন মানবিক বিপর্যয়ের চরম সীমায় পৌঁছেছে। ভারতের কাশ্মীরে আজ স্থানীয় মুসলিমদের জমি থেকে উচ্ছেদের নতুন কিছু নোটিশ জারি করা হয়েছে। এই পদক্ষেপ ওই অঞ্চলের মুসলিম জনগোষ্ঠীর মধ্যে ব্যাপক উদ্বেগ এবং ক্ষোভের জন্ম দিয়েছে। মানবাধিকার কর্মীরা বলছেন, জনতাত্ত্বিক কাঠামো পরিবর্তনের লক্ষ্যেই এমন আইনি জটিলতা তৈরি করা হচ্ছে। ভারতের অন্যান্য রাজ্যেও হিজাব এবং ধর্মীয় স্থাপনা নিয়ে প্রশাসনিক কড়াকড়ি অব্যাহত রয়েছে, যা সংখ্যালঘু মুসলিমদের মৌলিক অধিকারকে সংকুচিত করছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে রোহিঙ্গা মুসলিমদের ওপর আবারও সহিংসতার খবর পাওয়া গেছে। সশস্ত্র গোষ্ঠীগুলো সংঘর্ষের মাঝে পড়ে সাধারণ রোহিঙ্গারা নতুন করে বাস্তুচ্যুত হচ্ছে। সীমান্ত পেরিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে হাজারো পরিবার। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, রাখাইনে রোহিঙ্গাদের জন্য নিরাপদ পরিবেশ এখনও নিশ্চিত হয়নি।
চীনের জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের ধর্মীয় ও সাংস্কৃতিক স্বাধীনতার ওপর নতুন বিধিনিষেধ আরোপের খবর পাওয়া গেছে। সেখানে মসজিদগুলো স্থাপত্য পরিবর্তন এবং ধর্মীয় শিক্ষার ওপর সরকারি নিয়ন্ত্রণ আরও কঠোর করা হয়েছে, যা মুসলিম উম্মাহর ধর্মীয় পরিচয়ের ওপর এক বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে। ইউরোপের কিছু দেশে ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে। বিশেষ করে নেদারল্যান্ডস এবং ফ্রান্সে মুসলিমদের ধর্মীয় পোশাক ও প্রতিষ্ঠানের ওপর আইনি সীমাবদ্ধতা নিয়ে বিতর্ক চলছে। এর ফলে প্রবাসী মুসলিমরা সামাজিক বৈষম্যের শিকার হচ্ছেন। সবশেষে বলা যায়, আজ মুসলিম উম্মাহর বড় একটি অংশ জুলুম ও বঞ্চনার শিকার। ফিলিস্তিন থেকে কাশ্মীর আর রাখাইন থেকে ইউরোপ, সর্বত্রই মুসলিমরা তাদের অস্তিত্ব ও ঈমানের পরীক্ষায় অবতীর্ণ।
মজলুম এই ভাইবোনদের জন্য দোয়া এবং বৈশ্বিক জনমত গড়ে তোলা এখন সময়ের দাবি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহর ওপর রহমত নাজিল করুন এবং সত্য ও ন্যায়ের পথ প্রশস্ত করে দিন। আমিন।